কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটা মাহফিলে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেকটা মসজিদে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আমার আল্লাহর নামের পরে কি কোনো ওয়াও আছে বাবা? ওয়াও আছে না বাজি? আছে না? আর আমার আল্লাহ কি পার্থক্য করেছেন? রিসেন্ট একটা ভিডিও দেখলাম, আহলে হাদিস নামে আহলে খবিশ, সে বলতেছে একটা মসজিদের মধ্যে গেল, সেখানে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা নাই। তারা আমার আল্লাহর নাম থেকে আমার নবীর নামকে বাদ দিয়ে দিয়েছে। পড়েন নাউযুবিল্লাহ। আরে যেখানে আমার আল্লাহ আমার আল্লাহর নাম থেকে আমার নবীর নাম বাদ দেয় নাই, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস করতে হবে, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিশ্বাস ফরজে আইন। পড়েন সুবহানাল্লাহ। যেখানে আমার আল্লাহ বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, পড়েন সুবহানাল্লাহ। হাফেজ কোরআনরা আছে এখানে অনেকে। আরে যেখানে আতিউল্লাহ বলেছে, যেখানে আমার আল্লাহর এতায়াতের কথা বলেছে, সেখানে আমার আল্লাহ আমার নবীর এতায়াতের কথাও বলে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। তো যেখানে আমার আল্লাহ আমার আল্লাহর নাম থেকে আমার নবীর নাম জুদা করে নাই, আলাদা করে নাই, ওরে খবিসের বাচ্চা খবিস, এগুলো হচ্ছে জাহান্নামের কীট। আমার নবীর শান ও আজমতকে ক্ষুণ্ণ করতে চায়, আমার নবীর শান ও আজমতকে ছোট করতে চায়। এই বান্দা, তুই কে বেটা আমার নবীর শান ও আজমত ছোট করার? আমার নবীর শান তো বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা, আরো জোরে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান ও মান আমি আল্লাহ বুলন্দ করেছি। সুতরাং পৃথিবীর কে কে বলল, যায় আসে না, যায় আসে না, যায় আসে না। আরে কিয়ামতের ময়দানে যখন সকল নবী রাসূলরা ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি করবে, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি আল্লাহ আপনাকে সসম্মানে নিয়ে এসে মাকামে মাহমুদের মধ্যে বসাবো। পড়েন সুবহানাল্লাহ।